দিনটা ছিল এগারোই মে, আমার বার্থডে। এইবারে বার্থডেটা একটু আলাদা, দুজন থেকে তিনজন হতে চলেছি। তো তার জন্য ক্যামেরা বন্দি করে রাখতে চাইছিলাম পুরো দিনটা, তার জন্য ক্যামেরা বন্দি করা আর তোমাদের সাথে শেয়ার করা।
তো এইবার ওই জন্য ভিডিওটা করে রাখলাম, যাতে বেবি যখন বড় হবে তখন একটু হলেও তো দেখাতে পারবো। ফটো আর ভিডিও ফোনে না থাকে না, ডিলিট করতেই হয়। তো সে যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই জানিও।
তো বেসিক্যালি কি কি করেছি তারপরে উঠে সেগুলো বলা হয়নি, করাও হয়নি ভিডিও, তারই একটাই কারণ এত ফোন আসছিল, ফোন রিসিভ করছিলাম। আজকের দিনটাতে না বেশ একটু নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। তো আমি ফোনগুলো রিসিভ করছিলাম আর মেসেজ, এত মেসেজ ঢুকে যায় পরে রিপ্লাই করা যায় না, তো তার জন্য মেসেজের রিপ্লাইগুলো দিচ্ছিলাম। এই চলে এসছে
আরে মাকে হ্যাপি বার্থডে বলে দে।
মাম্মা, মা,
কিছু দে।
ওই বাবা, বললাম না পেটে খাবার না পড়া পর্যন্ত ল্যাদ চলতেই থাকে।
ল্যাদ ল্যাদ হচ্ছে সকালে। মাকে হ্যালো, মাকে কিছু দি।
আমার মা, আমার মা, ও পাপার কোলে উঠলেও হয়ে যায় ওর।
কুচু পুরো কিছু কি হয়েছে? ঘুমোতে হবে না এখানে।
তো দেখি কতটা ভিডিও নিতে পারি, কতটা ক্লিক নিতে পারি। প্রপার প্রপার ব্লগার হলে অবশ্যই নিতে পারতাম, কিন্তু ভুলে যাই। তো যাই হোক, এখনের জন্য রাখি, পরের ভিডিও নিয়ে আবার আসছি।
এরপর বরফি রানীকে খাইয়ে দাইয়ে তারপরে রেডি হয়ে চলে গেলাম স্যালনে। তার আগে একবার ডাক্তারের কাছে গেছিলাম, তো স্যালনে একটু ঝাড়টার দিয়ে বসলাম। বসার সঙ্গে সঙ্গে একটা সারপ্রাইজ পেলাম।
করো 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 করো।
এই একটা মানুষের কাছে না আমি সবসময় বাচ্চা হয়ে যাই।
কত কত এটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কোথায় গেল
একটু আগে রাত্রেবেলা ক্যাডবেরি দেয়নি বলে কেঁদেই ফেলেছিলাম। আর ইদানিং না আমার এই জিনিসগুলো একটুখানি বেশি হচ্ছে, বেশি মুড সুইং হচ্ছে। তো তোমাদের হয় কিনা অবশ্যই জানিও, মানে বেবি হওয়ার আগে তোমাদের এরকম হয়েছিল কিনা অবশ্যই জানিও।
সাতটা। ই ই কান্না কেঁদে দিয়েছিলাম ক্যাডবেরি, ক্যাডবেরিও দেয়নি কালকে রাত্রেবেলায়। কত ক্যাডবেরি নিয়ে চলে এসেছি।
আর তারপর একটার পর একটা সারপ্রাইজড হচ্ছিলাম আমি।
তার জন্মদিনে পাঁচ
মমতা দি নিয়ে এসছে। হুম, কিছুক্ষণ পরে মমতা দি আসে, তো মমতা দি পায়েস নিয়ে এসেছিলো, সেটাই বু খাইয়ে দিল, তারপরে মমতা দিও খাইয়ে দিল। তারপরে হঠাৎ করে চলে আসলো কোয়েল এত মিষ্টি নিয়ে।
এবার তুমি ভিডিও করছো, আমাকে খুব বাজে লাগছে দেখতে।
আরেকজন ওখান থেকে টুপিটা পরে নিল।
মিষ্টি খাইয়ে নোনতাও খাওয়াবো, তোমার গা গোলাবে না?
হ্যাঁ,
গোলাবে না, গা গা গোলাতে দেবো না।
তারপর প্লেট ভর্তি মিষ্টি নিয়ে আমি বসে গেলাম খেতে, কিন্তু হ্যাঁ আমি একদমই খেতে পারি না মিষ্টি, তার জন্য প্রত্যেকটা মিষ্টি একটু একটু করে খেয়েছি। আর তারপরে আমার বর তো আছেই মিষ্টির পাগল, তো যথারীতি সেই খেয়ে নিয়েছিল পরে।
না না, ওই জেলি কি একটা বললো, জল ভরা এটা।
আমি প্রত্যেকটা মিষ্টি অল্প অল্প খেয়ে তারপরে দেখি চলে এসেছে ধোকলা। এই জিনিসটা আমার এত পছন্দের, আর স্বাভাবিক গা তো গোলাবেই না এই জিনিসটা খাওয়ার পরে। এইভাবে বেশ ভালোই কাটলো। আমি এদিকে খাচ্ছি আর এদিকে চলছিল আর একটা কাজ, কোয়েল ডরথিসের নাম করে একটা গিফট দিয়েছে, তো সেটাই লাগানোর ব্যবস্থা চলছিল। শুভ সেটাই লাগাচ্ছিল, শুভ আর রিয়া মিলে। তো কেমন হয়েছে বলো গিফটটা? দারুণ না? আমার তো দারুণ লেগেছে। এরপরেও বাকি ছিল বিকেলে সারপ্রাইজ।
চকলেট দিয়েছে, আমি জানি চকলেটটা তো স্বাস্থ্যের পক্ষে ঠিক না, তোমার স্বাস্থ্যের পক্ষে যেটা ঠিক সেটা দিলাম। প্লেটটা তোমারই, ঠিক আছে?
ওয়াও,
আর এইটা তোমার।
বাহ সুন্দর।
ওই তো ওই ভিডিওটা নিয়ে। আর এইটা খুলে এটা দেখো কি আছে, খোলা আছে, কারণ বাটন মারলে তোমার লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, বেশি ডিজার্ভ না, বেশি ডিজার্ভ না।
ওপেন করতে, ঠিক আছে, আর খুলতে হবে না। যেহেতু আমি ইদানিং এই এক বছর কয়েকদিন ধরে আর কি খুব সাংসারিক হয়ে গেছি, আমি এমন উপহার দিই কাজে লাগবে, সাংসারিক ব্যাপারটা, বউ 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 ব্যাপারটা চলে এসেছে। ঠিক আছে, মানে আমার মধ্যে আর কি, আমি যাকে দিচ্ছি এইসবই দিচ্ছি আর কি।
কার মধ্যে এসেছে বউ বউ ব্যাপারটা? আচ্ছা,
এই ক্যামেরা আসছে মেয়েটা আসছে, ওরা কি হয়েছে?
এটা হচ্ছে আমাদের কোয়েল রানী দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে ও এটা সঙ্গীতার,
এই যে এই যে সঙ্গীতা
এটা দুই ভাই বোন মিলে দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য এটাই পরে নিয়েছি।
পরে নিয়েছে তার জন্য।
বাহ
এটা গেঞ্জিটা লম্বা আছে, ভালো লম্বা।
না না, ওটা গেঞ্জিটা।
Remember why you started.
ঠিক আছে, অনেকগুলো কেক পেয়েছি।
সঙ্গীতা ওই এটা এটা দিল, আর প্লাস এই কেকটা দিয়েছে।
এটা খোলো, এটা খোলো, খুলে খুলে দেখি। ওই হলো, একজনের হলেই হলো আর কি। আনবক্সিং।
বাহ।
বাহ, দারুণ হয়েছে।
এটা নিয়ে যাবে ওর জিনিসপত্র, বোতল টোতল।
এই কেকটা সঙ্গীতা নিজে বানিয়ে নিয়ে এসছে।
ওয়াও, এই যে সঙ্গীতা দি,
এটা তোমার দিয়েছে আর কি।
এটা হচ্ছে আমার বর দিয়েছে।
কি লেখা আছে বলে দাও।
এটা হচ্ছে লাভ you D লেখা রয়েছে, অন্য কিছু নেই লেখা, লাভ U D লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে love you D, D for Dorothy.
হ্যাঁ হ্যাঁ, D for Dorothy.
ওই দেখা বাকিটা।
আর এটা হচ্ছে সৌভিক দিয়েছে, যেটা আমার খুব পছন্দ, যেটা আমার খুব পছন্দ হয়েছে।
Nice. ছবি কোথায়? আচ্ছা,
টেস্টি।
বন্ধ করে দেবো?
হ্যাঁ, টাটা। আমার হেভি কাটলো আজকে।
Bye bye.
লবে যাবে।
Happy Birthday to you. Video কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। আরে ভিডিও তো দাদা করছে, দাদা করছে।
এ সব নেবাও, সব নেবাও, না হবে, হ্যাঁ নেবাও, নেবাও, না নেবাও।
আর হাওয়া নেই, হাওয়া শেষ,
ব্যাস ব্যাস, আর না না, হয়ে গেছে,
হাওয়া শেষ, ছেড়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তো ভিডিওটা একদম শেষের দিকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। S N D লাইফস্টাইলের নতুন নতুন ভিডিও আসতেই থাকে। হ্যাঁ বুঝতে পারছি এখন একটু দেরি হয়ে যাচ্ছে, তো চেষ্টা করবো ভিডিও পরপর আনার। তো তোমরা সবাই ভালো থেকো, লাভ you all.